প্রথমে তো বলি, সিংহবাহিনী আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে তপন সিংহ, তিনি আজ আমাদের মধ্যে নেই, তার একশো বছর, তার জন্ম শতবর্ষ উপলক্ষে একটা থিম এরা ভেবেছে। তপন সিংহ খুব বড় পরিচালক ছিল, চিত্র পরিচালক। আজকের দিনে আনন্দ লাগছে যে তপন সিংহকে মনে রেখে যারা করছেন তারা খুব ভালো কাজ করছে। তার অনেক বই ছিল, জিন্দের বন্দি থেকে কাবুলিওয়ালা থেকে শুরু করে বাঞ্ছারামের বাগান থেকে এতগুলো বইকে তিনি মানুষের কাছে বই তৈরি করেছিলেন। এবং বই তৈরি করে যখন মানুষ আনন্দের জন্য করে, এবং বইগুলো সব দু একটা বই তো আমি জানি খুবই ভালো হিট বই ছিল সেগুলো। আর ওনার মতো এত বড় পরিচালককে সামনে রেখে এতদিন পরে একটা কাজ করছে, এটা নতুন প্রজন্ম জানা উচিত। দক্ষিণদাঁড়ি ইউথের বিশেষ করে পার্থ বর্মা এখানকার মূল উদ্যোক্তা, তাকে শুভেচ্ছা। অনির্বাণকে আমার অনেক শুভেচ্ছা। অনির্বাণ এই সময়কার মধ্যে খুব বড় একজন শিল্পী। কলকাতায় ছটো প্যান্ডেল তিনি তৈরি করেছেন এবং প্রত্যেকটা প্রত্যেককে দেখাচ্ছেন। আজকে ওনার পরিবারের লোকজন এসছেন, তপন সিনহার সুযোগ্য পুত্র এসছেন, আরও অনেক অতিথিরা এসছেন। আমার শুভেচ্ছা রইল। এবং সবথেকে যেটা বললাম যে সিংহ বাহিনী নাম দিয়েছে, ওনার যেহেতু তপন সিংহ নাম ছিল, সিংহ বাহিনী তাকে ডেডিকেটেড করে এই সিংহ বাহিনী নামটা তিনি করেছে। আজ দুর্গার সাথে কোনো সিংহ নেই, দেখবেন দুর্গা একাই আছে। ধন্যবাদ।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল দর্শক বন্ধুদের দক্ষিণদাঁড়ি ইয়ুথের তরফ থেকে অনেক অনেক শারদ শুভেচ্ছা। সঙ্গে এবছরের পুজো মণ্ডপটা যাকে আমরা ডেডিকেট করেছি, প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিনহার একশো বছর, আজকে তার জন্ম শতবর্ষ, তো তাকে উৎসর্গ করেই আমরা প্যান্ডেলটা করেছি। ফলে একদিকে মানে সমস্ত বিষয়টা নিয়ে আজকে অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের। এবং প্রতি বছরই মাননীয় মন্ত্রী সুজিত বসু, যিনি আমাদের এই পুজোর মূল পৃষ্ঠপোষক বলতে পারেন, পরামর্শদাতা, উপদেষ্টা যাই বলুন, তার হাত দিয়ে আমরা করলাম। রাজ্য শিশু মানবাধিকার কমিশনের পরামর্শদাতা সুদেষ্ণা রায় ছিলেন এবং আমাদের তপন সিনহার সুযোগ্য পুত্র অনিন্দ্য সিনহা ছিল, আমাদের শিল্পী অনির্বাণ, যে গতবারও করেছিল আপনারা দেখেছিলেন। তো সব মিলিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম এবং এর মধ্যে আপনারা দেখছেন প্রচুর মানুষ জড়ো হয়েছে। আজকে থেকে আমরা প্যান্ডেল সাধারণ জন্য খুলে দিয়েছি। তপন সিংহ, আমরা তপন সিনহা বলি, অ্যাকচুয়ালি হচ্ছে তপন সিংহ, এবং তার নির্মিত বিভিন্ন যে সিনেমাগুলো আছে সেগুলোকে একত্রিত করে কোলাজ করেই বিভিন্ন ইনস্টলেশন আপনারা দেখতে পাবেন। দুদিকে প্রায় সত্তর আশি ফুট করে লম্বা দুটো পাখির ডানার মতো আছে, এখানে প্রজেক্টরের মাধ্যমে তার সিনেমার বিভিন্ন অংশ আমরা চালাচ্ছি। অর্থাৎ তপন সিংহের পরিচালিত বিভিন্ন ছবিকে কেন্দ্র করে আমরা করছি বলে নাম দিয়েছি সিংহ বাহিনী।
উনি টোটাল বিয়াল্লিশটা ছবি করেছেন, প্রায় সবকটা ছবিরই কিছু না কিছু আমাদের ইনস্টলেশন আছে। হারমোনিয়াম দেখবেন একটা বিরাট সাইজে ওনার হারমোনিয়াম সিনেমা আছে, বিরাট লাইফ সাইজের হারমোনিয়াম আছে, ছ ফুট সাত ফুট। হুইল চেয়ার আছে, সৌমিত্র চট্টোপাধ্যায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত বই আপনারা জানেন, একটা বিরাট বড় হুইল চেয়ার আছে। বাঞ্ছারামের বাগান, ক্ষণিকের অতিথি, আপনজন, আহ গল্প হলেও সত্যি, এরকম নানা রকম অসংখ্য বই ওনার রয়েছে। সফেদাতে আপনার মণ্ডপের যে মূল যে মণ্ডপটা যেখানে ঠাকুর রয়েছে, সেখানে একটা বিরাট বড় হাতির মাথা আমরা তৈরি করেছি। তিন তিনটে বই তপনবাবু তার পরিচালনায় করেছিলেন। তার প্রথম সিনেমা অঙ্কুশ, তারপরে সফেদ হাতি অত্যন্ত সাড়া জাগানো সিনেমা, এবং তারপরে আজকাল রবিনহুড। এই তিনটে ছবি তিনি হাতি নিয়ে করেছেন বলে আমরা হাতির একটা বিরাট মূর্তি আমরা এখানে করেছি। এইভাবেই তার বিভিন্ন কাজকে আমরা এখানে তুলে ধরেছি। হচ্ছে ক্ষণিকের অতিথি সিনেমাটা যদি দেখে থাকেন, সেই ক্ষণিকের অতিথি সিনেমাতে যে বাসটা ছিল, অর্থাৎ সত্তরের দশকে যে ধরনের বাস, সেরকম একটা পুরো বাস আমরা তৈরি করেছি। এছাড়া সেই সময় যে ধরনের ট্যাক্সি ছিল, কালো হলুদ যে ট্যাক্সি, সেই ট্যাক্সিরও ইনস্টলেশন এখানে আছে। অর্থাৎ সমস্ত কিছু যেগুলো তিনি বিশেষ করে ব্যবহার করেছেন। এবং অবশ্যই এখানে এলে একটা আপনি যেটা বলেছেন একটা নস্টালজিয়া কাজ করবে পুরোনো দিনের মানুষের, এবং অনেকে জানেন না, দেখেনও নি যে এই ধরনের বাস একসময় আমাদের কলকাতার রাজপথে চলতো, তো সেই জিনিসগুলো এখানে তারা এলে দেখতে পাবে। দেখুন, আমরা এবং শিল্পী অনির্বাণ মিলে আমরা একটা ভাবনা ভেবেছি, সেটাকে এক্সিকিউট করেছি। গতবারও যাপন কথা আমাদেরই এই অঞ্চলের মৃৎশিল্পের সঙ্গে যুক্ত মানুষদের জীবনগাথা আমরা তুলে ধরেছিলাম। প্রচুর মানুষের আশীর্বাদ, ভালোবাসা, পুরস্কার সবকিছু আমরা পেয়েছি, আপনাদের সকলের শুভেচ্ছা পেয়েছি। এবছর আমরা চেষ্টা করেছি সেরকম একটা কিছু মানুষকে নতুনত্ব কিছু দেওয়ার, এবং তপন সিনহার মতো একজন প্রথিতযশা ব্যক্তিত্ব, চিত্র পরিচালক, বাংলার গর্ব, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ পরিচালক, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা করেছি। আশা করছি মানুষের ভালো লাগবে। গতবারের মতো আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে এবারও মানুষের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা আমরা পাবো। এটা হচ্ছে কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সাম জানেন তো, যে আপনি কেমন পরীক্ষা দিলেন তার উপরে আপনার সাফল্যটা নির্ভর করবে না, বাকি যারা পরীক্ষা দিচ্ছে তাদের কেমন। নিশ্চিতভাবে কলকাতায় বড় বড় শিল্পীরা আছে, বড় বড় পুজো আছে, তারাও ভালো করছে, আমরাও আমাদের চেষ্টাটা করেছি। বাকি যারা জাজেসরা আসবেন, বিভিন্ন কম্পিটিশন যারা অর্গানাইজ করেন, তাদের চোখে যেটা লাগে, সব থেকে বড় পুরস্কার হচ্ছে দর্শকের উপস্থিতি এবং তাদের প্রশস্তি সূচক বাক্য। ঢুকেই যখন তারা আহ এই জিনিসটা দেখছেন, ইতিমধ্যেই আপনারা, আমি গতকাল থেকে অবাক হয়ে দেখলাম এত কাতারে কাতারে মানুষ। বাংলার মানুষ নাকি উৎসবে নেই, অনেকে বলছেন উৎসবে থাকবেন না, কিন্তু যে হারে আমি কদিন আগে ধর্মতলায় একটু মেয়েকে নিয়ে মার্কেটিং করতে গেছিলাম, যেভাবে আমার মানে আধ ঘন্টায় মার্কেটিংটা আমার আড়াই ঘন্টা লেগে গেল, আর তারপরে যা আমি দেখছি, আর এখানে গতকাল রাত থেকে আমি যেভাবে মানুষের মানে ঢল দেখছি, বাইক করে আসছেন, গাড়ি করে আসছেন, ফ্যামিলি, জেন্টলম্যান সব লোক, তো আমার মনে হয় বাংলার মানুষ উৎসবে আছেন এবং এটা আমাদের দরকার। আর সব থেকে বড় কথা, বাংলার আজকের দিনের পরিস্থিতি যে পরিস্থিতি, সেখানে তো আমরা মায়ের পুজো বা আরাধনাটা আরো বেশি করে করা উচিত। যে মায়ের আরাধনা করি আমরা একটাই কারণে যে শুভ শক্তির উদয় হোক, অশুভ শক্তি বা অসুরের বিনাশ হোক, সেটা বোধহয় আরো বেশি করে রেলিভেন্ট এই মুহূর্তে। এবং সেই জন্য বাংলার মানুষ, বাংলার মানুষের সঙ্গে বাঙালিকে দুর্গাপুজোর থেকে আলাদা করা চেষ্টা আমার মনে হয় এটা বোকামো। এটা বোধহয় কেউ হয়তো ভাবছেন যারা, তারা ভুল ভাবছেন। আর যারা করছেন তারা নিজেরাও শপিং করছেন, ফুচকা খাচ্ছেন, সেলফি তুলছেন, পুজো হপিং করছেন এবং করবেন, অবশ্যই করবেন, একশো বার করবেন।
দক্ষিণদাঁড়ির দক্ষিণদাড়ি ইউথের পুজো আমি গত বছর এসেছিলাম। যে কথাটা আপনারা বললেন যে এখানে একটা মৃৎশিল্পীদের নিয়ে তাদের এই শিল্পটা যে হারিয়ে যাচ্ছে এবং এই জায়গার ইতিহাসের সঙ্গে সেটা যুক্ত, সেই জন্যই ওটা করেছিল। সেইবারেও অনির্বাণ দাসই মঞ্চসজ্জা এবং সমস্ত আর্টিস্টিক এন্ডেভারটা করেছিলেন এবং সেই সঙ্গে এবারেও যেরকম প্রেমেন্দু বিকাশ চাকি লাইটিংটা করেছে, এটা ও আমার খুব বন্ধু, সিনেমার লোক, ভীষণ ভালো সিনেমাটোগ্রাফার। তো ও এই লাইটটা যে করেছে, এই লাইট এবং সেই সঙ্গে যে স্ট্রাকচার পুট আপ করেছে অনির্বাণ, এই দুটো মিলিয়ে একটা অন্য ধরনের অ্যাটমসফিয়ার, ভীষণ সিনেম্যাটিক একটা অ্যাটমসফিয়ার হয়েছে। এবং আমার সত্যি ভালো লাগছে যে সিনেমাকে ওরা এতটা প্রাধান্য দিয়েছে। এবং আমি তপন সিনহার খুব বড় ভক্ত এবং একসময় ওর সঙ্গে কাজও করেছি, আর একটা কাজ করার কথা ছিল, সেটা হয়ে ওঠেনি আমার নিজের অক্ষমতার জন্য। কিন্তু ওনাকে আমি নমস্য মনে করি এবং আমি যে ধরনের ছবি করি আমি তপন সিনহাকেই এমুলেট করতে চাই। উনি যে ছবি রুচিশীল অথচ যেটা বাণিজ্য সফল সেরম ছবি করতেন এবং কত বড় বড় মানে ছবি শুধু নয়, কত বড় বড় ইস্যু নিয়ে উনি করেছেন। আজকের দিনে ভাবুন তো, উনি তো আতঙ্ক নিয়েও করেছিলেন, এক ডক্টর কা মতও করেছে, মানে একেবারে প্রাসঙ্গিক সমস্ত সাবজেক্টস নিয়ে উনি কাজ করেছেন। ওকে যে এতটা সম্মান দেওয়া হয়েছে সেটা সত্যি খুবই ভালো হয়েছে। এবং আমি বলবো অনির্বাণ এবং যারা অন্যরা যারা এটা পুরো কনসেপচুয়ালাইজ করেছেন, দক্ষিণদাড়ি ইউথের সবাইকে আমি সিনেমার পক্ষ থেকে আমার দিক থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
তপন সিনহা ঠিক হারিয়ে যাননি, তপন সিনহা আমাদের মধ্যেই রয়েছেন। আজকে তপনবাবুর শতবর্ষ হলো, একশো বছর বয়স হলো তপনবাবুর। তো তার পরিচালিত সিনেমাগুলোকে ফিরে দেখা, তার আত্মজীবনী এবং তার বিভিন্ন পোস্টার, সিনেমার দৃশ্য, এই খণ্ডচিত্র, এইগুলোকে নিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবছরের থিম তপন সিনহার স্মরণে সিংহবাহিনী। সবাইকে আমন্ত্রণ জানাবো এই পুজোয় আসার জন্য। আমি অপেক্ষা করছি আপনাদের জন্য, আপনারা সবাই আসুন, সবার পুজো ভালো কাটুক। শুভ শারদীয়া। তপন সিনহার সিনেমা আমাদের সবারই দেখা উচিত এবং উনি এমন একজন পরিচালক যার ছবিগুলো যেমন বাণিজ্যিকভাবে সফল, তেমনি প্রচুর বিদেশি এবং দেশি সম্মানে সম্মানিত হয়েছেন। তো ওই এই দুটোর মেলবন্ধন তপনবাবুই ঘটিয়েছিলেন, তাই ওনার সিনেমার একটা আলাদা মূল্য রয়েইছে।